তখন রাত প্রায় ২টো। ঘন কুয়াশার চাদরে ঢাকা গ্রামের মেঠো পথ ধরে হেঁটে আসছে সদ্য ইউনিভার্সিটি থেকে ছুটিতে আসা ফাহিম। তার হাতে একটি পুরনো, প্রায় জীর্ণ টর্চ, যার হলুদ আলো কুয়াশা ভেদ করে সামান্য পথ দেখাচ্ছে। গ্রামের নাম শিমুলতলি। ফাহিমদের পুরনো ভিটেমাটি এখানেই। ফাহিমদের বসতবাড়িটা গ্রামের এক প্রান্তে, বাঁশবাগান আর একটা পুরনো শ্যাওলা পড়া পুকুরের পাশে। বাড়িটা একতলা হলেও বেশ বড়, কিন্তু বিগত ২৫ বছর কেউ নিয়মিত থাকেনি। শুধু ফাহিমের বৃদ্ধা নানি বছরে একবার এসে পরিষ্কার করিয়ে যেতেন। ফাহিম এবার এসেছে বাড়ির পুরনো জিনিসপত্র গুছিয়ে বিক্রি করার জন্য। ঘরে ঢুকে ফাহিমের গা ছমছম করে উঠল। মাকড়সার জাল, ধুলোর পুরু আস্তরণ আর পুরনো কাঠের একটা তীব্র গন্ধ। ফাহিম সরাসরি চলে গেল পেছনের দিকের একটি বন্ধ ঘরে, যেটাকে তার নানি জিনিসপত্রের ঘর বলতেন। দরজাটা বহু কষ্টে খুলে ফাহিম ভেতরে টর্চের আলো ফেলল। ঘর ভর্তি ভাঙা চেয়ার, পুরনো সিন্দুক আর বিশাল কাঠের আলমারি। এসবের মাঝে ফাহিমের চোখ গেল ঘরের এক কোণে রাখা একটি আশ্চর্যজনক কাঠের সিন্দুকের দিকে। সিন্দুকটা আকারে ছোট হলেও দেখতে বেশ কারুকার্যময়। গভীর খোদাই করা নকশা, যার মাঝে মাঝে আরবি হরফের মতো কিছু প্রতীক খোদাই করা। সিন্দুকটার ওপরে মরচে ধরা তালা ঝুলছে। ফাহিম সিন্দুকটা নিয়ে আগ্রহী হল। সে তালা ভাঙার চেষ্টা করল। যখন হাতুড়ি দিয়ে আঘাত করতে যাচ্ছিল, তখন একটা মৃদু ফিসফিসানি শব্দ শুনতে পেল সে। খুলিস না, ওটা খুলিস না বাবা। ফাহিম চমকে উঠল। আশেপাশে কেউ নেই। সে ভাবল হয়তো ইঁদুরের শব্দ অথবা ক্লান্তিতে ভুল শুনছে। শেষমেশ একটি পুরনো শাবলের সাহায্যে তালাটা ভেঙে ফেলল সে। কাঠের পাল্লা দুটো সশব্দে খুলতেই ভেতর থেকে একটা ঠান্ডা পুরনো বাতাস ফাহিমের মুখে ঝাপটা মারল। ভেতরে তেমন কিছুই নেই, কেবল একটি ছোট তামার পাত্র, যার ঢাকনাটি সিল করা। পাত্রটির গায়েও ওই একই রকম অদ্ভুত আরবি সদৃশ নকশা খোদাই করা। ফাহিমের মনে হল এই পাত্রের ভেতরের রহস্যই আসল। সে ঢাকনাটির সিল ভাঙার জন্য যেই হাত বাড়িয়েছে, অমনি ঘরের তাপমাত্রা যেন হঠাৎ করেই কয়েক ডিগ্রি কমে গেল। এবার সে স্পষ্ট শুনতে পেল একটি ভারী গভীর কণ্ঠস্বর, যেন ঘরের দেয়াল ভেদ করে আসছে। মুক্তি, মুক্তি চাই।
ফাহিম ভয়ে জমে গেল। হাত সরিয়ে দ্রুত টর্চটা চারদিকে ঘোরাল। না, কেউ নেই। কিন্তু এবার তার নানিমার বলা পুরনো দিনের একটা গল্প মনে পড়ল। ফাহিমের প্রপিতামহ ছিলেন দূর দূরান্তের প্রভাবশালী একজন কবিরাজ। একবার তিনি এক ভয়ঙ্কর জিন সর্দারকে মন্ত্রবলে ধরে এনে একটি বিশেষ পাত্রে বন্দী করেছিলেন। জিনটি ছিল অত্যন্ত বদমেজাজি, যে গ্রামের মানুষের ক্ষতি করত। কবিরাজ মৃত্যুর আগে সিন্দুকটি সিল করে যান এবং সাবধান করে যান, এই সিন্দুক যেন কোনোদিন না খোলা হয়, কেননা জিন একবার মুক্তি পেলে শিমুলতলির সর্বনাশ হবে। ফাহিম সিন্দুকটি বন্ধ করতে চাইল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। হঠাৎ তামার পাত্রটি নিজেই কাঁপতে শুরু করল আর সিলটা আপনা আপনি খুলে গেল। পাত্রের মুখ দিয়ে প্রথমে গাঢ় কালো ধোঁয়ার মতো কিছু একটা বের হল, যা দেখতে ধোঁয়ার মতো হলেও অন্ধকারে নিজস্ব একটা আলো ছিল। মুহূর্তের মধ্যে সেই কালো ধোঁয়া ঘরের মাঝখানে একটি দীর্ঘকায় ছায়ামূর্তির আকার নিল। তার কোনো স্পষ্ট অবয়ব ছিল না, শুধু অন্ধকারে দুটি লালচে চোখ জ্বলজ্বল করছিল। ছায়ামূর্তিটি একটি হিস হিস শব্দ করে উঠল। কে আমাকে মুক্ত করল? হাজার বছর ধরে এই অন্ধ কারাগারে বন্দী ছিলাম। আজ তোর রক্ত দিয়ে আমার তৃষ্ণা মেটাব, মানব সন্তান। ফাহিম তার জীবনের সমস্ত সাহস একত্র করে বলল, কে তুমি? কি চাও? জিনটি বিকট হাসি হাসল। সেই হাসিতে ঘরের কাঁচের জানালাগুলো কেঁপে উঠল। আমি হলাম কিসমাত, এই জনপদের সবচেয়ে ভয়ঙ্কর জিন সর্দার। তুই আমার মুক্তিদাতা, তাই তোকে একটি সুযোগ দেব। এই ঘর থেকে সূর্য ওঠার আগে যদি তুই বের হতে পারিস, তবে তোর জীবন ভিক্ষা দেব, না হলে। কথা শেষ হল না, জিনটি তার ছায়া হাত দিয়ে ঘরের দরজা জানালাগুলো বাইরে থেকে শক্তভাবে বন্ধ করে দিল। ফাহিম দেখল, দরজাগুলোর উপর যেন অদৃশ্য শিকল জড়িয়ে গেল। শুরু হল ফাহিমের জীবন বাঁচানোর লড়াই। সে টর্চ জ্বালিয়ে ঘর থেকে বেরোনোর পথ খুঁজতে লাগল। জিনটি তখন ঘরের সিলিংয়ে হামাগুড়ি দিচ্ছে আর ফিসফিস করে অতীতের কথা বলছে, কিভাবে তার হাতে শিমুলতলির প্রথম বসতি স্থাপনকারীরা খুন হয়েছিল। ফাহিম দেখল, একটা পুরনো ভাঙা আয়নার ভেতরে জিনটির মুখ বিকৃত হয়ে উঠেছে। আতঙ্কিত ফাহিম তখন তার নানিমার কাছ থেকে শোনা পুরনো একটা মন্ত্রের কথা মনে করার চেষ্টা করতে লাগল। তার নানিমা প্রায়ই বলতেন, জিনদের দুর্বলতা হল পবিত্র শব্দ।
ফাহিম চোখ বন্ধ করে তার মুখস্থ করা ছোট্ট একটি সূরা, অর্থাৎ পবিত্র কোরআনের অংশ, অত্যন্ত মনোযোগের সাথে আবৃত্তি করতে শুরু করল। কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস। সঙ্গে সঙ্গে কিসমাতের ছায়ামূর্তিটি যন্ত্রণায় কুঁকড়ে উঠল। থামা, থামা, তোর মুখ দিয়ে আগুন বেরোচ্ছে। ফাহিম থামল না, সে জোরে জোরে আবৃত্তি করতে লাগল। জিনটি তার ছায়ামূর্তি গুটিয়ে নিতে শুরু করল, যেন তার শরীর থেকে আলো নির্গত হচ্ছে। একসময় তীব্র আর্তনাদ করে কিসমাত আবার সেই তামার পাত্রের দিকে ফিরে যেতে লাগল। ফাহিম দ্রুত খালি হাত দিয়ে পাত্রের মুখটা শক্ত করে চেপে ধরল। তার হাত জুড়ে যাচ্ছিল, কিন্তু সে ছাড়ল না। শেষ পর্যন্ত যন্ত্রণা কাতর জিন সর্দার কিসমাত পুনরায় সেই তামার পাত্রের ভেতরে বন্দী হল। ফাহিম হাঁপিয়ে হাঁপিয়ে পাত্রের ঢাকনাটি কোনো মতে চেপে বন্ধ করে দিল। তার ঘর্মাক্ত শরীরটা কাঁপছিল। যখন সূর্যোদয়ের প্রথম আলো জানালার ভাঙা কাঁচের ফাঁক দিয়ে ঘরে এসে পড়ল, তখন ফাহিম দেখল ঘরের দরজা জানালার অদৃশ্য শিকলগুলো চলে গেছে। সে পাত্রটি সিন্দুকের ভেতরে রেখে পাল্লা বন্ধ করে দিল। সিন্দুকটি আর বিক্রি করা হল না। ফাহিম পাত্রটিকে সিন্দুকের ভেতরে রেখে তালা না দিয়ে কেবল পাল্লা বন্ধ করল, যাতে নতুন করে আর কোনো জিন বন্দী না হতে পারে। সে বুঝতে পারল, কিছু জিনিস পুরনো হয়ে গেলেও তার ভেতরের রহস্য বা শক্তি কখনো কখনো সময়ের বাঁধন পেরিয়ে প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসে। এরপর ফাহিম সেই পুরনো বাড়িটি আর বিক্রি করেনি। সে প্রতি মাসে একবার এসে সিন্দুকটিকে দেখে যায়, নিশ্চিত করে যায় যে বক্সবন্দি জিন যেন আর কোনোদিনও শিমুলতলির মাটিতে পা না রাখে। গ্রামীণ সমাজ বা পরিবারে প্রাচীনরা যেসব নিষেধাজ্ঞা বা সতর্কতা দিয়ে যান, তার পেছনে প্রায়শই কোনো গভীর কারণ বা অতীত অভিজ্ঞতা লুকিয়ে থাকে, যা আধুনিক মন সহজে বুঝতে পারে না। ঐতিহ্যের প্রতি সম্মান দেখালে বিপদ এড়ানো সম্ভব হয়। গ্রামীণ সমাজ বা পরিবারে প্রাচীনরা যেসব নিষেধাজ্ঞা বা সতর্কতা দিয়ে যান, তার পেছনে প্রায়শই কোনো গভীর কারণ বা অতীত অভিজ্ঞতা লুকিয়ে থাকে, যা আধুনিক মন সহজে বুঝতে পারে না। ঐতিহ্যের প্রতি সম্মান দেখালে বিপদ এড়ানো সম্ভব হয়।